নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বাইশটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল পাঁচই জুন, ছয় জুন থেকে দশই জুনের মধ্যে, অর্থাৎ একেবারে ছটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আপনারা জীবনে খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে, কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির অষ্টম ঘরে। তো সেক্ষেত্রে বেশ কিছু জায়গা থেকে যেমন ভালো ফল পাবেন, তেমন কিন্তু কিছু জায়গায় আপনাদেরকে সাবধানতার সঙ্গে চলতে হবে, তবেই কিন্তু আপনারা সম্পূর্ণ রকম পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তো আপনারা আগামীকাল পাঁচই জুন, ছয় জুন থেকে দশই জুনের মধ্যে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা যেমন একদিকে বেশ কিছু সাফল্যের রাস্তা পাবেন, তেমন কিন্তু আরেকদিকে যদি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে অষ্টম ঘরে শুক্রের এই গোচর, শুক্রাচার্যের এই প্রভাব আপনাকে প্রভাবিত করবে। যে কোনো মাধ্যমে যে কোনো লক্ষ্যমাত্রাগুলো পূরণের ক্ষেত্রে অনেকটাই অগ্রগতি দেবে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন তত মজবুতি ফলগুলো পাবেন, যত আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য আপনারা এগিয়ে থাকবেন। একেবারে আগামীকাল থেকে দশই জুনের মধ্যে ছটি দিনের মধ্যে শুক্রাচার্যের প্রভাবে প্রচুর সাফল্য আসবে। আর জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শুক্র গ্রহ হচ্ছে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ। আর জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই নটি গ্রহের মধ্যে শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর এই শুক্র গ্রহ যে কোনো ব্যক্তির জীবনে প্রচুর ধনসম্পদ কিংবা সম্পর্ক পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম মানব জীবনে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসবে, বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তা কিংবা সুযোগগুলো থাকবে। কোন কোন ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন কিংবা কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতার সঙ্গে চলতে হবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। একেবারে ভিডিওটা গুরুত্বপূর্ণ রয়েছে। আপনারা ব্যাপকভাবে এতদিন ধরে যেসব ক্ষেত্রে আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু যদি সঠিকভাবে চিন্তাধারা নিয়ে চলতে পারেন তাহলে আপনার জীবনযাপনে পরিবর্তন আসবে কিংবা আপনার লক্ষ্যমাত্রার ক্ষেত্রে আপনারা অনেকগুলো পরিবর্তন খুঁজে পাবেন। তবে যতটা ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, শুক্রাচার্যের প্রভাবে আপনারা প্রভাবিত হতে পারবেন। ধৈর্যটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। ধৈর্য ধরে চলতে পারলে সাফল্যের পথগুলো আপনারা নিশ্চিত রূপে খুঁজে পাবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্র থেকে লাভ হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন, তাহলে শুক্রাচার্যের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। জীবনে সকল রকম সমস্যা কিংবা বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে। তো প্রথমত আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় গোপনীয়তা খুঁজে পাবেন, অর্থাৎ কাজকর্মের ক্ষেত্রে কিন্তু গোপন বিষয়গুলোর দ্বারা লাভ হবে। আপনারা শুক্রাচার্যের এই অষ্টম ঘরে গোচর যত গোপনীয়তা বজায় রাখতে আপনি সক্ষম হবেন, অর্থাৎ মনের কথাগুলো যত আপনি মনের মধ্যে চেপে রাখতে পারবেন, তত দেখবেন কাজকর্মের জায়গায় কিন্তু আপনি যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো করতে পারবেন। আপনি এই সময়ে যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে মানসিকতা ঠিক রাখুন, অর্থাৎ কাজকর্মের ক্ষেত্রে যাতে কোনো ভুল ত্রুটি না হয় কিংবা কোনো ধরনের সমস্যা যাতে না হয়, সেক্ষেত্রে দেখবেন যে শুক্রাচার্যের প্রভাব আপনাকে প্রভাবিত করবে এবং শুক্রাচার্যের প্রভাবে আপনি বিভিন্ন ধরনের সমাধানগুলো খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যত মানসিকভাবে চাপ কিংবা উদ্বেগ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, হুটপাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা হুটপাট করে কোনো জায়গায় এগিয়ে যাওয়া, এই ধরনের প্রবণতা থেকে যত আপনারা দূরে থাকবেন তত কিন্তু আপনারা অনেকটাই মানসিক দিক থেকে ঠিক থাকতে পারবেন। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ আপনি যত সাবধান কিংবা সতর্কতার সঙ্গে সরকারি বেসরকারি যে কোনো কাজকর্ম কিংবা চাকরি বাকরির ক্ষেত্রে আপনি আপনার কাজগুলোকে নিয়ন্ত্রণ করবেন, তত দেখবেন সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা তত দেখবেন যে আপনারা ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় এগিয়ে যেতে পারছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি যত নিজের জীবনে গুরুত্ব রাখবেন, নিজের কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবেন, তত আগামীকাল পাঁচই জুন, ছয়ই জুন থেকে সাতই জুন থেকে একেবারে দশই জুন, ছটি দিন খুব গুরুত্বপূর্ণ, যেন আপনার জীবনে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়ে রয়েছেন, খুব শীঘ্রই সেই মানসিক প্রেসারগুলো দূর করে ফেলুন, জটিলতা থেকে দূরে থাকুন। মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেসে রয়েছেন, সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, দেখবেন আপনি অনেকটাই সাফল্য পাবেন, অনেকটাই অগ্রগতি করার সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে সময় একেবারে গুরুত্বপূর্ণ, যত আপনি গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। বিশেষ ক্ষেত্রে এই সময়টা আপনাদের যে কোনো চ্যালেঞ্জ থেকে দূরে থাকা উচিত। যত আপনি চ্যালেঞ্জগুলোকে নিয়ন্ত্রণে রাখবেন, যত আপনি অহেতুক কোনো ধরনের কাজকর্ম করা থেকে দূরে থাকবেন, তত কিন্তু সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। আর বিশেষ করে বিলাসবহুল জীবনযাপন আপনি কাটাতে পারবেন। শুক্রের এই অবস্থান আপনাকে অনেকটা শক্তিশালী করতে পারে, অনেক ক্ষেত্রে আপনাকে মজবুত করতে পারে। আপনি বিলাসিতার মাধ্যমে জীবনযাপন করতে পছন্দ করবেন এবং আপনি জীবনে যদি কোনো জায়গায় আপোষ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপোষ করতে পারবেন না। তাই বিলাসিতা জীবনযাপন ত্যাগ করুন এবং যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। শুক্র গ্রহের এই অবস্থান কিছু ক্ষেত্রে মনের উদ্বেগগুলোকে বাড়িয়ে তুলতে পারে। অষ্টম ঘরে শুক্রের এই গোচর বিভিন্নভাবে মানসিক উদ্বেগগুলোকে বাড়িয়ে তুলতে পারে হঠাৎ হঠাৎ করে। তাই মনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। টাকা পয়সার দিকে যত আপনি গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনি কোনো ধরনের কোনো প্রিয়জনের দিক থেকে আর্থিকভাবে কিন্তু সাপোর্ট পাবেন। তবে আপনার আর্থিক অবস্থা যত গুরুত্ব থাকবে, অর্থাৎ অর্থ খরচ থেকে যত দূরে থাকবেন, অর্থ সম্পর্কিত সমস্যাগুলো থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনাদের আর্থিক অবস্থাগুলো ভালো কাটবে। আর আর্থিক বিষয়ে যারা চিন্তায় রয়েছেন, তারা বিভিন্ন ধরনের বিনিয়োগ করে চলেছেন, তারা বুদ্ধি লাগিয়ে চলুন। হুটপাট করে কোনো বিনিয়োগ করা কিন্তু আপনার ক্ষেত্রে একেবারেই ঠিক হবে না। বুদ্ধি লাগিয়ে বিনিয়োগ করুন। হঠাৎ করে জীবনে পরিবর্তন আসতে পারে, হঠাৎ করে চ্যালেঞ্জ আসতে পারে। তো শুক্র গ্রহের অষ্টম ঘরে অবস্থান কিন্তু এমতো ফল আপনাকে দিতে পারে। নিজেকে পরিবর্তন করুন, নিজের মনের মধ্যে সংযত ভাব আনার চেষ্টা করুন। যত সৎ মানসিকতা রাখবেন, সৎ চিন্তা ভাবনা রাখবেন, আর যে ব্যক্তিদের আপনি চেনেন না, জানেন না, সেই ব্যক্তিদের সঙ্গে মেলামেশা বুদ্ধিমত্তার সঙ্গে করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল পাঁচই জুন, ছয়ই জুন, সাতই জুন থেকে দশই জুনের মধ্যে সম্পর্কের মধ্যে কিছু জটিলতা তৈরি হতে পারে, সেদিকে খেয়াল রাখুন। আপনারা যদি ইতিমধ্যে কোনো প্রেম সম্পর্ক কিংবা কোনো বিবাহিত জীবনের সম্পর্কে যুক্ত রয়েছেন, তাহলে যতটা সম্ভব আপনারা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দেবেন, তত সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। যত আপনারা সম্পর্কের উদ্বেগগুলোকে দূর করার চেষ্টা করবেন, তো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যতটা সম্ভব আপনারা বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, যতটা সম্ভব আপনাদের প্রেম জীবনে অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত আপনাদের সম্পর্কটা ভালো চলবে, আগের থেকে অনেকটা অনুকূল পরিস্থিতি খুঁজে পাবেন। আর একদিকে খেয়াল রাখবেন যে আপনি পারিবারিক বিষয়গুলোতে খেয়াল রাখবেন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি, পারিবারিকভাবে খেয়াল রাখবেন, পরিবারের নিয়ে যাতে কোনো সংশয় না তৈরি হয়, পরিবার নিয়ে যাতে উদ্বেগ না তৈরি হয়, সেদিকে খেয়াল রেখে চলবেন, নিশ্চিত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। শুধু টাকা পয়সার খরচ কমিয়ে দিন, গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। আপনার মনের কথাগুলো সকলের সঙ্গে শেয়ার করতে যাবেন না। যত আপনি মনের কথা মনের মধ্যে চেপে রাখবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের চ্যালেঞ্জ থেকে নিজেকে দূরে রাখুন, তবেই দেখবেন যে সাফল্য আপনাকে সঙ্গ দেবে, তবেই দেখবেন যে আপনারা উন্নতির পথ বেছে নিতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের শারীরিক দিকে খানিকটা গুরুত্ব রাখুন। যখন আপনি যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন।
যাতে হুটপাট করে কোনো ধরনের যানবাহন না চালান কিংবা নেশা করে যানবাহন না চালান, এদিকে খেয়াল রাখবেন। শারীরিক দিকে খেয়াল রাখুন, মানসিক দিকে খেয়াল রাখুন। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির অষ্টম ঘরে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সম্পর্কের পরিবর্তন পাবেন। কিছু ক্ষেত্রে আকস্মিক কোনো দুর্ঘটনা থেকে সাবধান থাকার চেষ্টা করুন। এই সময় যতটা সম্ভব আপনি আপনার জীবনে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। মানসিক প্রেশার থেকে দূরে থাকুন আর যতটা সম্ভব নিজের লক্ষ্যমাত্রা নিয়ে আপনি স্থির থাকবেন, ততই কিন্তু এই সময়ে আপনি প্রবল গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়ে পড়ুয়াদের ক্ষেত্রেও গুরুত্ব রাখা উচিত। যত পড়াশোনায় গুরুত্ব রাখবেন আপনারা গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। বিশেষ করে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। শুধু যত আপনি সাবধানতার সঙ্গে চলবেন তত বিপদ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বাইশটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল পাঁচই জুন থেকে দশই জুনের মধ্যে ছটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।